সৃষ্টিকুলের সেরা তুমি হাবিব খোদার, তোমার সাফায়াত বিনে কেমনি হব পার। সৃষ্টিকুলের সেরা তুমি হাবিব খোদার, তোমার সাফায়াত বিনে কেমনি হব পার। দাও গো দিদার মিনতি আমার ওগো সরোয়ার, ওগো সরোয়ার। সৃষ্টিকুলের সেরা তুমি হাবিব খোদার, তোমার সাফায়াত বিনে কেমনি হব পার। দাও গো দিদার মিনতি আমার ওগো সরোয়ার, ওগো সরোয়ার। ধরণী মাঝে শ্রেষ্ঠ তুমি প্রভুর সেরা দান, তোমার উপর নাজিল হলো পবিত্র কোরআন, তোমার উপর নাজিল হলো পবিত্র কোরআন। তুমি যে নবী আলোর রবি, মোদেরই রাহবার, মোদেরই রাহবার।